টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে তোমরা যাই করেছো কিংবা টোয়েন্টি টোয়েন্টি টুতে তোমরা যা ইচ্ছা তাই করেছো, তার মানেই হলো তুমি যেই খরচ সেমনি খুশি সেমনিই করেছো, যত ইচ্ছা গেমের পিছনে তোমরা টাকা উড়িয়েছো, সেটা নিয়ে আমাদের কোনো কথা নাই বা আমার কথা নাই। আজকের কথা হবে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ নিয়ে। সো ভিডিওটা স্কিপ না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে চলো আজকের ভিডিও শুরু করা যায়। দেখো বন্ধুরা, তোমরা যারা নতুন আসছো হয়তো তোমরা বলবা গেমটা তোমার সবথেকে প্রিয় খেলা। হ্যাঁ, কিন্তু আমাদের মতো যারা ওল্ড প্লেয়ার আছো তারা এটা বলবা শুধু প্রিয় খেলাই নয়, বরং গেমটা আমাদের ইমোশন। সেই স্থান থেকে হয়তোবা তোমরা তোমাদের টিফিনের টাকা জমিয়ে কিংবা তোমাদের নাস্তার টাকা জমিয়ে তোমরা গেমের পিছনে বিভিন্ন ইভেন্ট কিংবা কোনো গান স্ক্যান অথবা কোনো ভালো ইমোট নেওয়ার জন্য কিংবা কোনো ড্রেস আপের জন্য তোমরা টাকা উড়িয়েছো নির্দ্বিধায়। পিতামাতার দিকে লক্ষ্য করো নেই, পিতার ইনকামের দিকে বা তোমার টাকা আসতেছে কোথায় বা কী জন্য তোমাকে টাকা দেওয়া হচ্ছে আর কোথায় খরচ করেছো এইটা হয়তো বা তুমি খেয়াল করোনি। কিন্তু বন্ধুরা, এটা কি খেয়াল করেছো যে গেম তো গেমই, বাস্তব জীবনে কখনো সেটা সম্ভব নয়। তোমার আইডিটা কিন্তু এমনও নয় যে লোকজন তোমার আইডি কেনার জন্য শত শত মানুষ লাখ লাখ টাকা নিয়ে দাঁড়িয়ে আছে শুধু তোমার আইডিটা কেন। বিষয়টা এমনও নয় যে তোমার আইডিটা বিশ্বের ভিতরে গেরেনা অফিসিয়াল পেজের কাছেই তোমার আইডিটা র্যাঙ্কে এক নম্বরে আছে। বিষয়টা এমনও নয় যে তুমি বাংলাদেশের শ্রেষ্ঠ ইউটিউবার যার আইডি কেনার জন্য শত শত ইউটিউবাররা দাঁড়িয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের চোখ নয় বিবেকের চোখ দিয়ে দেখবা। আজকে তোমাদের এই লিজেন্ড ভাইয়ের কথাটা শুধু কান দিয়ে নয়, হৃদয়ের কান দিয়ে শ্রবণ করবা, আর কতটুকু কথাটা সত্য এবং যুক্তিগত সেটা তোমরা নিজেরাই যাচাই করবা। দেখো, আমরা যেই পরিমাণ গেমের ভিতরে টাকা উড়াচ্ছি শুধু একটা ইভেন্টের জন্য বা একটা গান ম্যাক্স করবার জন্য, আসলে বাস্তব জীবনে কি এর কোনো সম্পর্ক আছে আমাদের সাথে বা কি লাভ আমাদের? শুধু একটু ইমোশনের জন্য নিজের বিবেকটাকে আমরা কোরবানি করে দিচ্ছি কেন? দেখো বন্ধুরা, বিবেকটাকে কাজে লাগাও, আবেগ দিয়ে কোনো কাজ করো না। এটা সকলেই বলে, সবলের নসিহত, তোমার পিতামাতাও তোমাকে এটাই বলে যে তুমি বিবেক দিয়ে ভাব, আবেগ দিয়ে নয়। তাই তোমাদের লিজেন্ড ভাই আজকে তোমাদের নিজের আপন ভাইয়ের স্থান থেকেই মনে গেমের পিছনে যেই টাকাটা তুমি ঢেলতেছো, আদেও কি তোমার এই টাকাটা গেম থেকে তুমি উসুল করতে পারবা? বিষয়টা কি এমন, তুমি বড় ইউটিউবার যার ইনকাম তোমার মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম হয়?
তুমি কি টুয়েলভ লোল কিংবা ইটস কাব্য কিংবা কুরুল ভাইদের মতো বড় বড় ইউটিউবার যে তোমাদের মতো তালা ভাইদের মতো ইনকাম তোমাদের জেনারেট হয়? বিষয়টা এমনও নয়। দেখো, তুমি গরিব বাবার সন্তান, আমি গরিব বাবার সন্তান, আমাদের মধ্যবিত্ত পরিবারের সন্তানদের এটাই আশা। একটু ইমোশনের জন্য কেন আমাদের টাকাটা খরচ করব? দেখো, গেমটা খেলতেছো খেলো, উপভোগ করতেছো করো, কিন্তু আবেগে পড়ে বিবেকটাকে এইভাবে জলাঞ্জলি দিও না যে হঠাৎ যদি গেমটা চলে যায় তখন তোমার চোখের পানি দেখবে কে? সেদিন তোমাকে বোকা ছাড়া আর কিছুই ভাববে না মানুষ। দেখো, কথাগুলো আমি তোমাকে বলতেছি এই কারণেই যে এতদিন যাই করেছো করেছো বন্ধুরা, আগামী দিনগুলো তো গেরেনার ফাঁদে পাতা ফাঁদে তুমি পা দিয়ে তোমার আবেগের স্থান থেকে বিবেকটাকে কুরবানি না করে তোমার টাকাটা জমিয়ে তুমি বাস্তব তোমার লাইফের কোন একটা কাজে লাগাও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটি লাইক করে দিবা, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবা এবং কমেন্টে অবশ্যই জানাবা তুমি কত সাল থেকে গেম খেলতেছো আর গেমটা তোমার এখন কেমন লাগে। তো ততক্ষণে বিদায় নিচ্ছি টুয়েলভ LEGEND GAMER পক্ষ থেকে। সকলেই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। Tata, good bye.